হইল গিয়া আজকে আমার কটাই ভাই আছে, কটাই ভাইরে লাউটা এমন এক মানে ইয়ে করে দিব আরে, মানে কটাইয়ের লাউ আর মানে ইয়ে আছে, বার করেন দাদা লাউ, মানে টোটালি আমি এইভাবে সমঝাইয়া দিই আর, বুঝছেন না? খাইয়া সেইবার লাগে ওখানে আনতে মানে খাইয়া যদি
ভাইয়া, ভাইয়া, এগুলো তো আপনার।
ইয়ে ও খাইয়া থাকবো, যদি খাইয়া যদি মানে বড়ই পালা হয় না, তে পয়সা রিটার্ন।
পয়সা
আরে আমারও তা তিন আটি দেয় না 10 টাকা।
আসসালামু আলাইকুম এবং নমস্কার। আজকে আপনারা দেখাইয়ার যে এত সুন্দর আমাদের একটা গ্রাম। দেখুন চতুর্দিকে সুপারি গাছ লাগানো হয়েছে আছে, এদিকে দেখুন কি সুন্দর সুপারি বাগান। আমাদের গ্রামের ফল এবং ফসল ইত্যাদি উপার্জন করা হয়, কিন্তু এই ফলের দামটা অতি কম দামে বিক্রি হচ্ছে, কৃষকদের লাভ হচ্ছে না। দেখুন বাঁধাকপি, ফুলকপি, যে সকল ইত্যাদি আনাজ আছে, সেই আনাজগুলো বিক্রি করে লাভ হচ্ছে না। কেন এত কষ্ট করে ফলানোর পরে যে আমাদের এই ফসলের দামটা বাড়ছে না? তাই আপনাদেরকে অনুরোধ করব যে নিজ নিজ বাসাতে জায়গা যদি থাকে তাহলে এইরকম সবজি লাগাইবা আর পয়সা বাঁচবো। আমাদের কি হয় মানে শার্ট প্যান্ট লাগাইয়া ঘুরি আর বাজার থেকে কেনাকাটা করি। সেই জন্যে আপনাকে ও আপনাদেরকে অনুরোধ জানানো যাইতেছে যে এইরকম সবজি উপার্জন করুক, খেতি করুক, হ্যাঁ, করিয়া খাইন, তাহলে এইটা হইব তাকত থাকবো, ইন্টারেস্ট থাকবো। আর যেই সকল সবজি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই সবজিগুলো এত মিষ্টি নহয়, কারণ সার দিয়ে বানানো হয় ওইগুলা।